আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে সুন্দর একটি তদবির, সুন্দর একটি আমল শিখে নিব। সেটি হচ্ছে, আমলটি যদি করেন তাহলে আপনারা যারা খারাপ স্বপ্ন দেখে ভয় পান, বারবার খারাপ স্বপ্ন দেখেন, সেই খারাপ স্বপ্ন দেখা বন্ধ হয়ে যাবে। সেই সাথে অনেককে স্বপ্নে খাওয়ানো হয়, স্বপ্নে খাওয়ায়, জাদুটোনার গ্রস্ত হইলে বা জিনের ক্ষতির মধ্যে থাকলে স্বপ্নে অনেক সময় খাওয়ায়, খাওয়ানোর কারণে আপনার বিভিন্ন নানান রকম রোগ ব্যাধি দেখা দেয়, পেটের বিভিন্ন রকম সমস্যা দেখা দেয় স্বপ্নে খাওয়াইলে। অনেকে স্বপ্নে খাওয়ানো এটা বোঝেন না, যারা এই সমস্যার মধ্যে পড়েন তারা বোঝেন না, যারা পড়ছেন তারা বুঝবেন। কিংবা কোনো স্বপ্ন দোষ যদি হয় কোনো যুবকের, ঠিক আছে, বা যুবতীর, সেটা থেকে আপনারা বাঁচতে পারবেন। এবং সেই সাথে হ্যাঁ, স্বপ্নে যে কোনো ভয় জাতীয় বিষয় থেকে আপনি বাঁচতে পারবেন, ঠিক আছে। এবং স্বপ্নের সকল খারাপ ক্ষতি থেকে আপনি বাঁচতে পারবেন ইনশাল্লাহ এই আমলটি যদি আপনি করেন। কিভাবে করবেন এটি আমি সব কিছু আপনাদেরকে এখন সুন্দরভাবে দিবালোকে স্পষ্ট করে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three, ঠিক আছে। তো আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আমাকে পেয়ে যাবেন। আমি কোনো পিএস দিয়ে কথা বলে না, সরাসরি আমি নিজেই কথা বলি ইনশাল্লাহ, ঠিক আছে। তো যেহেতু আমি এই লাইনে তদবিরের কাজ করি, বিশ্বের অনেক দেশ থেকে অনেক জায়গা থেকে প্রতিনিয়ত লোকজন কিন্তু আসে কিংবা সাক্ষাতে, হ্যাঁ, অথবা দূরে, এখন তো প্রযুক্তির যুগ, দূর থেকেও কাজ করানো যায় যদি আপনি আমার সাথে যদি অ্যাক্টিভ থাকে, যদি যোগাযোগ থাকেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমি সুন্দর করে এখন আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। তো এই যে সমস্যাগুলোর কথা বললাম যে হ্যাঁ, খারাপ স্বপ্ন দেখা কিংবা স্বপ্নে কোনো কিছু খাওয়ানো বা স্বপ্নে ভয় পাওয়া বা স্বপ্ন দোষ হওয়া বা স্বপ্নের আরও অনেক খারাপ বিষয় রয়েছে, ঠিক আছে। বা স্বপ্নে হ্যাঁ কাউকে খারাপ জিন ভয় দেখায় বা বোবা স্বপ্নে ধরে বা স্বপ্নে, এই স্বপ্নের ব্যাপারে আরও অনেক কিছু রয়েছে, সবগুলো আমি বললাম না, তবে এটা অনেক ক্ষেত্রে কাজ করবে। হ্যাঁ, তো আপনি এই আমলটি কীভাবে করবেন? শোয়ার সময় যদি সম্ভব হয় তাহলে আপনি একটু কষ্ট করে অজু করে শোবেন। যদি অজু করে শুতে পারেন তো ভালো হয়, ঠিক আছে। তো অজু না থাকলেও আপনি আমলটি করতে পারবেন, কিন্তু অজু থাকলে এটা ভালো হয়। তো আপনি শোয়ার সময় হ্যাঁ, তো প্রথমে বিছানায় শুয়ে আপনি তিনবার করে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটাকে আপনি তিনবার করে পাঠ করবেন। তিনবার করে পাঠ করার পরে আপনি সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, যেটাকে পবিত্র আয়াতুল কুরসি বলা হয়, ঠিক আছে, এই আয়াতুল কুরসি আপনি তিনবার করে কি করবেন, পাঠ করবেন। আমি একবার করে পাঠ করে আপনাদেরকে একটু শুনিয়ে দিচ্ছি, এটা বরকতের জন্য, জাস্ট আপনারা যাতে বুঝতে পারেন যে এটা আয়াতুল কুরসি, ঠিক আছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তিনবার করে পাঠ করবেন। তিনবার করে পাঠ করার পর এরপরে আপনি আয়াতুল কুরসি তিনবার করে পাঠ করার পরে এরপরে আপনি শুধু এতটুকুন আরও তিনবার পাঠ করবেন, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এতটুকুন আরো তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে পরে কোনো কথাবার্তা না বলে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া এটা বলে আপনি ডান কাতে প্রথম শুয়ে যাবেন, পরে যে কোনো কাত হন কোনো সমস্যা নেই। তো ইনশাআল্লাহ এই আমলটি যদি আপনি করেন, এটা আমি কোরআনুল কারিমের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে, ভালোবাসা রেখে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমি বলতে পারি, স্বপ্নে যে কোনো ধরনের খারাপ স্বপ্ন দেখা কিংবা স্বপ্নে ভয় পাওয়া, স্বপ্নে খাওয়ানো, বোবা শয়তানে ধরা, এরপরে স্বপ্ন দোষ হওয়া বা স্বপ্নের যত ধরনের খারাপই রয়েছে, হ্যাঁ, সব কিছু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হিফাজত করবে, আপনার আরামের ঘুম হবে। হ্যাঁ, আপনি সেই সাথে আপনি হয়তো জানেন কি না, কেউ যদি শোয়ার আগে পবিত্র আয়াতুল কুরসি পরে যদি ঘুমায়, তার শরীর, তার বাসা বাড়ি, তার মাল সামানা সমস্ত কিছুকে হিফাজত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ফেরেশতা নাজিল করে। সকাল পর্যন্ত তার জান মালের সেই ফেরেশতা পাহারাদারি করে ইনশাল্লাহ, ঠিক আছে। তো আরেকটি ফজিলত আছে আয়াতুল কুরসির, যারা প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে আয়াতুল কুরসি পাঠ করবে, তাদের মাঝখানে আর জান্নাতের মাঝখানে শুধুমাত্র বাধা হচ্ছে মরণ। তার মানে সে মৃত্যুবরণ করার সাথে সাথেই জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে পাইতে তার আর কোনো প্রতিবন্ধকতা থাকবে না, তার আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ, এটা কত ফজিলত। অথচ এই আয়াতুল কুরসি এটা একটা মাত্র আয়াত, ঠিক আছে? সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, হাদিসের মধ্যে আসছে। এই আয়াতটি হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত, সবচাইতে বরকতপূর্ণ আয়াত। এই আয়াতকে জিন, ভূত, শয়তান সবচেয়ে বেশি ভয় পায়। এটা জাদু টোনা কাটার ক্ষেত্রে, ব্ল্যাক ম্যাজিক কাটার ক্ষেত্রে হাজার হাজার শক্তিশালী গুণ কি করে, কাজ করে। তো এই সহজ আমলটি আপনারা করবেন। আয়াতুল কুরসি যাদের মুখস্থ নেই তারা একটু কষ্ট করে মুখস্থ করে নেবেন। এখন তো প্রযুক্তির যুগ, হ্যাঁ, দেখবেন ইউটিউবের মধ্যে বাংলা উচ্চারণ সহ সেখানে পাওয়া যায়। হুম, তো আপনি একটু কষ্ট করে মুখস্থ করে নেবেন। একবার যদি কষ্ট করে মুখস্থ করে নেন সারা জীবন আপনি আমল করতে পারবেন। যাদের আয়াতুল কুরসি মুখস্থ নেই তারা মুখস্থ করে নেবেন। এই আমলটি যারা করবেন তারা অবশ্যই কমেন্টস বক্সে আমিন লিখে যাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। তাদের জন্য আমার মন থেকে দোয়া ও ভালোবাসা থাকবে। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য, সুন্দর ও ইসলামী জীবন, ইমানি জীবন কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাদেরকে এই ধরনের স্বপ্নের কাঙ্ক্ষিত বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করুক, আমাকে আল্লাহ তাআলা হেফাজত দান করুক। আমি যেন কোরআন থেকে সারা জীবন মানুষকে সুন্দরভাবে বোঝাতে পারি, শেখাতে পারি, জানাতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাকে দান করুক। আপনারাও যাতে শিখে আমল করে ভালো ফলাফল পেতে পারেন সেই তৌফিক আল্লাহ তাআলা আপনাদেরকেও দান করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।